নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু মহাকবি কালিদাসের জীবন কাহিনী, অর্থাৎ মহাকবি কালিদাস কখন জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি কি কি গ্রন্থ রচনা করেছিলেন, এছাড়াও মহাকবি কালিদাসকে কেন ভারতের শেক্সপিয়ার বলা হয়। চলুন শুরু করি আজকের সেই আলোচনা। ভারতবর্ষের প্রাচীন কবিদের মধ্যে বাল্মীকি এবং বেদব্যাসের পরেই মহাকবি কালিদাসের নাম সবথেকে আগে উচ্চারিত হয়। বর্তমানকালে প্রাচ্য ও পাশ্চাত্যের পণ্ডিতগণও এই বিষয়ে একমত হয়েছেন যে পৃথিবীতে সর্বদেশে সর্বকালে যত কবি আবির্ভূত হয়েছেন, মহাকবি কালিদাস তাদের মধ্যে প্রথম সারিতে স্থান পায়। মহাকবি কালিদাসের কাব্যই তাকে এই দুর্লভ গৌরবের অধিকারী করেছে। মহাকবি কালিদাসের সময়কাল নিয়ে দুইটি মত প্রচলিত আছে। প্রথম মতে তিনি খ্রিস্টপূর্ব প্রথম শতকে বিদ্যমান ছিলেন। তার মালবিকাগ্নিমিত্রম নাটকের নায়ক ছিলেন অগ্নিমিত্র, যিনি ছিলেন শুঙ্গবংশীয় রাজা, যার শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব 185 থেকে 48 অব্দ পর্যন্ত। অপর একটি মতে তার সময়কাল খ্রিস্টীয় চতুর্থ থেকে ষষ্ঠ শতকের মধ্যে। বিক্রমাদিত্য নামে পরিচিত গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি হিসাবেই তার খ্যাতি ছিল সবদিকে। কালিদাসের বহু রচনায় দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজ্য এবং রাজধানী উজ্জয়িনী ও রাজসভার উল্লেখ পাওয়া যায়। সপ্তম শতাব্দীতে বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থে কালিদাসের উল্লেখ আছে। কালিদাস মেঘদূতম, কুমার সম্ভবম, রঘুবংশম, ঋতুসংহার, শৃঙ্গারর ষাষ্টক, শৃঙ্গারর তিলক, পুষ্পবান বিলাস প্রভৃতি কাব্যগ্রন্থ রচনা করেন। ছোটবেলায় নিজের বাবা মাকে হারান কালিদাস। কালিদাসকে মানুষ করেন একজন রাখাল। এই জন্য কালিদাস লেখাপড়া শিখতে পারেননি। কথিত আছে, প্রাচীনকালে উজ্জয়িনীতে কমলা নামে এক বিদুষী এবং অহংকারী রাজকন্যা ছিলেন। সে প্রতিজ্ঞা করেছিল যে তাকে শাস্ত্রীয় তর্কে হারাতে পারবে তাকে সে স্বামী বলে গ্রহণ করবে, কিন্তু তর্কে তাকে কেউ হারাতে পারে না। শিপ্রা নদীর কূলে উজ্জয়িনী নগরের কাছে বাস করতেন কালিদাস নামে এক নিরক্ষর ও বোকা ব্যক্তি। রাজ্যের সব পণ্ডিত এবং ব্যক্তিরা যুক্তি করে রাজকন্যাকে জব্দ করার জন্য বেছে বেছে সে বোকা লোকটিকে পাঠালেন রাজকন্যা কমলার কাছে। লোকটা এত নির্বোধ ছিল যে কাঠের সন্ধানে গাছে উঠে যে ডালে বসতেন তারই ডাল কাটতে শুরু করতেন। কাটা ডালের সঙ্গে এক সময় সে নিজেও মাটিতে ছিটকে পড়ত। এই সামান্য বোধটুকু তার ছিল না। পণ্ডিতরা তাকে বোকা হাঁদার ভূমিকায় অভিনয় করতে শিখিয়ে দিল। বোকার ভূমিকায় অভিনয় করে সে রাজকন্যাকে হারিয়ে দিয়েছিল। শর্ত সাপেক্ষ তর্কে রাজকন্যাকে পরাজিত করার পর রাজকন্যার সাথে কালিদাসের বিবাহ হয়ে গেল। কিন্তু রাজকন্যা কমলা জানত না যে তার স্বামী একজন মহামূর্খ। বাসর ঘরে গিয়েই সে বুঝতে পারল তার স্বামীর আসল পরিচয়। তখন রাজকন্যা রাগে দুঃখে নিজের স্বামীকে বাসর ঘর থেকে বের করে দিল। বলল, কোনোদিন যদি জ্ঞান অর্জন করে মানুষ হতে পারো তবে এখানে ফিরে আসবে। স্ত্রীর কাছ থেকে অপমান শুনে কালিদাস রাগে, ক্ষোভে, দুঃখে এবং অপমানে আত্মহত্যা করার জন্য নদীতে ঝাঁপ দিলেন। কিন্তু নদী থেকে তাকে উদ্ধার করলেন দেবী কালী, মতান্তরে দেবী সরস্বতী। তখন তিনি হয়ে গেলেন দেবী কালীর ভক্ত, অর্থাৎ দাস, এবং নাম হয়ে গেল কালিদাস।
দেবী কালী তাকে বুদ্ধির আশীর্বাদ দেন, ফলে মূর্খ কালিদাস হয়ে উঠলেন মহাকবি কালিদাস। দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হয়ে ওঠার গল্পের মতোই কালিদাস মূর্খ থেকে হয়ে উঠলেন মহাকবি। তার নামে আজও প্রচলিত আছে হাজার হাজার জটিল ধাঁধা। তিনি হয়ে উঠলেন সংস্কৃত সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি এবং নাট্যকার। এরপর কালিদাসের জন্মস্থান নিয়ে একটু বিশদ আলোচনা করে নিই। মহাকবি কালিদাস যে আগ্রহ নিয়ে মহাকালের মন্দির, শিপ্রা নদী এবং উজ্জয়িনীর নানা স্থানের বর্ণনা করেছেন, তা থেকে মনে করা হয় তিনি উজ্জয়িনীর অধিবাসী ছিলেন। অনেকে বলেন যে কবির জন্ম পশ্চিমবঙ্গের নবদ্বীপের কোনো স্থানে, এমনকি তিনি বাঙালি ছিলেন। আবার কেউ কেউ বলেন তার জন্মস্থান কাশ্মীর, কারণ তিনি একমাত্র সংস্কৃত কবি যিনি জাফরান ফুলের বর্ণনা করেছেন, যা একমাত্র কাশ্মীরে পাওয়া যেত। হরপ্রসাদ শাস্ত্রীর মতে প্রাচীন মালবদেশের সান্দাসা নগরতে তিনি জন্মগ্রহণ করেন। আবার অনেকে মনে করেন উজ্জয়িনীর সঙ্গে কবির ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল, কিন্তু তার শিক্ষা ও কর্মস্থান ছিল কাশ্মীর। এমনকি গ্রন্থাদি রচনাও উজ্জয়িনীর কথা উল্লেখ পাওয়া যায়। কবি কালিদাস উজ্জয়িনীর অবন্তী এবং দর্শন দেশের রাজধানী মালকে গমন করেন এবং সেখানে রাজা যশোধর্মদেবের রাজসভায় চাকরি গ্রহণ করেন। তিনি ছিলেন বিক্রমাদিত্য যশোধর্মদেবের নবরত্ন সভার অন্যতম শ্রেষ্ঠ রত্ন। এরপর তিনি উজ্জয়িনী থেকেই তার সংস্কৃতের সমস্ত কাব্যগ্রন্থ রচনা করেন। সেই যুগে রামায়ণ এবং মহাভারত ছাড়া অন্য কোনো সংস্কৃত সাহিত্যের সেরকম কোনো রচনা ছিল না। তাই কবি কালিদাস স্থির করলেন তিনি কাব্য রচনা করবেন এবং সেইভাবে চেষ্টা করেই তিনি তার ভিতরের সুপ্ত কবিত্ব প্রতিভা জাগিয়ে তুললেন। এরপর একে একে তার কোমল থেকে কবিতার মতো ছন্দের সৃষ্টি হল অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশম, কুমার সম্ভবম, মেঘদূতম প্রভৃতি অসাধারণ রচনা। কবি ছিলেন সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি। তার রচিত গ্রন্থের সংখ্যা 100-রও বেশি। তবে কারো কারো মতে সংস্কৃত ভাষার আরও দুজন কালিদাস ছিলেন, কিন্তু মহাকবি কালিদাস বলতে উজ্জয়িনীর রাজসভার কবি কালিদাসকে বোঝায়। এরপর কালিদাসের রচনাগুলো নিয়ে একটু বিশদে আলোচনা করা যাক। কালিদাসের সবথেকে সমাদৃত দুটি লেখা হল অভিজ্ঞান শকুন্তলম এবং মেঘদূতম। অভিজ্ঞান শকুন্তলমের প্রশংসা করেছেন জার্মান পণ্ডিত ও কবি ভন গেটে। বনের শান্ত পরিবেশে এক মহর্ষির আশ্রমে পালিত হতে থাকে শকুন্তলা। বস্তুত সে ঋষি বিশ্বামিত্র এবং অপ্সরা মেনকার সন্তান। হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত শিকারের খোঁজে বের হয়ে পথে চলতে চলতে মহর্ষির আশ্রমের কাছে পৌঁছান। হাস্যরত শকুন্তলাকে দেখে তার সঞ্চিত ভালোবাসা উপচে ওঠে। ঘটনার পরিক্রমায় দুষ্মন্ত শকুন্তলার বিয়ে হয়, গান্ধর্বমতে বিবাহ হয়। তাদের কোলে জন্ম নেয় মহাবীর ভরত। শুধু তাই নয়, অভিজ্ঞান শকুন্তলম নাটকে ঋষি দুর্বাসার অভিশাপে শকুন্তলার জীবনে যে কঠিন সময় নেমে এসেছিল এবং অবশেষে কীভাবে শকুন্তলার সাথে রাজা দুষ্মন্ত এবং পুত্র ভরতের মিলন হয়েছিল সেই কাহিনী বর্ণনা রয়েছে। কালিদাসের কবি প্রতিভার চরমতম প্রকাশ ঘটেছে মেঘদূত নামক কাব্যে।
এটিকে বর্ষাকাব্য বা গীতিকাব্য বলা হয়। সেই সময় বর্ষা ছিল মূলত বাধ্যতামূলক অবসর যাপনের একটা সময়। যুদ্ধ বা বাণিজ্য কোনোটাই সম্ভব না হলে মানুষ বর্ষা আরম্ভের আগেই ঘরে ফিরে আসত। সেই জন্য বর্ষা ও বিরহ ভারতবর্ষের সাহিত্যের অন্যতম প্রধান বিষয়বস্তুতে পরিণত হয়েছিল। রামায়ণের কিষ্কিন্ধাকাণ্ড, জয়দেবের গীত গোবিন্দ থেকে আধুনিক সময়ের গান এবং কবিতাগুলোর পেছনে বর্ষা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেঘদূত রচিত হয়েছিল মন্দাক্রান্তা ছন্দে। পরিশুদ্ধ বিরহকে অবলম্বন করে সংস্কৃত সাহিত্যের প্রথম ও পূর্ণাঙ্গ কাব্য হল মেঘদূত। মেঘদূত কাব্যের মূল আলোচ্য বিষয় হল সদ্য বিবাহিত যক্ষের প্রিয়া বিরহের কাহিনী। কাহিনীটি খুব সহজ সরল কাব্যগুণ সমন্বিত। কর্তব্য অবহেলার কারণে কুবেরের অভিশাপে যক্ষকে রামগিরি পর্বতের বিজন আশ্রমে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখানে বসে আষাঢ়ের প্রথম দিবসে নববর্ষার মেঘ দেখে তারই মাধ্যমে অলকাপুরীর প্রাসাদে তার বিরহী প্রিয়ার উদ্দেশ্যে বার্তা প্রেরণ করার মনস্থির করে সে। বিরহের আতিশয্যে যক্ষ জড় এবং জীবকে পৃথক করতে পারে না। মেঘকে জানাতে থাকে নিজের আবদার, তাকে পৌঁছাতে হবে নদী, বন, পর্বত পেরিয়ে সে অলকায়। প্রাচীন ভারতের ভৌগোলিক বিবরণ এবং পরিবেশ দারুণভাবে ফুটে উঠেছে এই কাব্যে। কালিদাসের খ্যাতির বড় অংশ জুড়ে আছে তার ধাঁধা। যদিও ধাঁধার জন্য কালিদাসকে আলাদা সময় ব্যয় করতে হতো না, চলতে উঠতে বসতে তিনি ধাঁধা বেঁধে ফেলতেন। মহাকবি কালিদাস মহাকাব্য লিখেছেন দুটি, রঘুবংশম এবং কুমার সম্ভবম। নাটক রচনা করেছেন তিনটি, বিক্রমোর্বশীয়ম, মালবিকাগ্নিমিত্রম এবং অভিজ্ঞান শকুন্তলম। গীতিকাব্য লিখেছেন দুটি, একটি হলো মেঘদূতম, যাকে আমরা বাংলায় বলি মেঘদূত, এবং অন্যটির নাম ঋতু সংহারম। এছাড়াও কবি কালিদাস শুধু কবিতা বা নাটকের কারণেই আজকের দিনে গুরুত্বপূর্ণ নন। তার লেখালেখিতে রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, ভূগোল ও রাজনৈতিক নানা উপাদান। তিনি আজও আমাদের অনুপ্রেরণার কারণ। 1966 সালে তাকে নিয়ে মহাকবি কালিদাস নামে একটি তামিল সিনেমা নির্মিত হয়েছে। মালবিকাগ্নিমিত্রম গল্পের মূল কাহিনী হল রাজা অগ্নিমিত্রের সাথে মালবিকা নামে এক নির্বাসিত দাসীর প্রেমের গল্প। রানী যখন ওই মেয়েটির প্রতি তার স্বামীর আবেগ আবিষ্কার করেন, তখন তিনি ক্রুদ্ধ হন এবং মালবিকাকে বন্দী করেন। কিন্তু ভাগ্যের মতে মালবিকা প্রকৃতপক্ষে একজন সত্যিকার রাজকন্যা। এইভাবে বিষয়টি গড়ায়। বিক্রমোর্বশীয়ম নাটকের মূল কাহিনী হল রাজা পুরুরবাস এবং স্বর্গীয় জলপরী যারা প্রেমে পড়েন তাদের গল্প, এবং এটি একটি অমর কাহিনী। কবি কালিদাসের নাটক এবং কবিতা মূলত হিন্দু পুরাণ এবং দর্শনের উপর ভিত্তি করে রচিত হয়েছিল। তার কবিতা ও নাটক থেকে যা অনুমান করা যায় তাছাড়া তার জীবনের আর বিশেষ কিছু পাওয়া যায় না। তার রচনাগুলি নির্ভুলতার সাথে তারিখ দেওয়া যায় না, তবে সেগুলি সম্ভবত পঞ্চম শতাব্দীর আগেই রচিত হয়েছিল। তাই নমস্কার বন্ধুরা, মহাকবি কালিদাস নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।